Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলতেছি। আর আজকে রান্না করব হাঁসের মাংস। এই দেখো, এই দেখো কাটে কুটে একেবারে নিয়ে এসে হাঁসের তেল দেখো খালি একটু। আর এই যে হচ্ছে মাংস কাটে দুইটা আলাদা করছি। শিলনোড়ায় মশলা বাটিছি, কেননা আগে আগে করেছি। শিলনোড়ায় মশলা বাটতে গেলে অনেক সময় লেগে যায়, এই জন্য আমি ভাতটা বসাই দিয়ে আগে মশলা বাটিয়ে নিচ্ছি। এই দেখো এদিকে এই হচ্ছে কাঁচা লঙ্কা, মানে পাকা লঙ্কা, শুকনো লঙ্কা যারা বাটিছি, লঙ্কা বাটিছি, জিরে বাটিছি, ধনিয়া বাটিছি। এই দেখো এর ভিতরে হচ্ছে আদা আর রসুন আর পেঁয়াজ বাটা। কড়াইটা বসাই দিচ্ছি, আলু কাটে নিচ্ছি। তেলটা একটু আলাদা করে নিচ্ছি কেন বন্ধুরা, প্রথমের দিকে তেলের সাথে যদি মাংস কষানি হয় না, একদম হাঁসের মাংস তো তেল মোটা থাকে আর একদম গলে যাবে, এর জন্যই আলাদা করে নিচ্ছি দুইটাই করে। পরে করে আগে মাংস কষাই টষাই নেব, পরে তেলটা দেবো, তাহলে তেলটা একটু কম গলবে। একদম পুরো হিট হয়ে গেছে, পুরো গরম হয়ে গেছে। আমি তেল দিয়ে দিচ্ছি। আলু, লবণ, হলুদ। বন্ধুরা দেখো কি সুন্দর করে আমি আলুটা ভেজে নিচ্ছি। জিরে, পেঁয়াজ, রসুন, জিরে বাটা। দেখতে পাচ্ছ মাংস মশলা ভালো করে কষানি হয়ে গেছে, লাল লাল করে কষাই নিচ্ছি। এবারে আমি মাংসটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, হাঁসের মাংস যত ভাজবা দেখবা হাঁসের একটা কিছু গন্ধ আসছে, তোমরা পাও কি না জানি না, পালি অবশ্যই কমেন্ট করে জানাবা যে হাঁসের মাংসের একটা আলাদা ঘ্রাণ আছে। ওই হাঁসের মাংসের ঘ্রাণটা থাকবে না। হাঁসের মাংসটা না, তোমাদের আমি আগেও ভিডিও বলেছি, হাঁসটা যখন নোমা ছড়ানো হয়ে যাবে এরকম পোড়াবা, পোড়াই যেন একদম কালা হয়ে যায়। যত পোড়াবা আর পোড়ার পরে কাটে নেবা, ভালো করে ধুয়ে কাটে নেবা, কাটার পরে তারপরে ভাজা করবা। ভাজাটা মেন হচ্ছে হাঁসের মাংসের, এই হচ্ছে দেখো ভাজা, যত ভাজবা হাঁসের মাংসটা অত টেস্ট আসবে। এবারে আলু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবারে লঙ্কা, বাটা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। কত সুন্দর করে লাল লাল করে কষাই নিচ্ছি। এই দেখো, এবারে জল দিয়ে দেবো, লবণ। এবারে একটু গরম মশলাটা বাটবো।
কি করবো?
হয়ে গেছে। এবারে উপরেতে দিচ্ছি। এবারে একটু কম গলবে, দেওয়ার সাথে সাথে কড়াই তো গলে যায়, ভরে যায়, এবারে একটু কম গলবে। দেখতে পাচ্ছ অবস্থা হাঁসের তেলের।
তেল বেশি দেয়নি, অল্প করেই তেল দিচ্ছি, কেননা প্রচুর তেল, তেল গলে কড়াই ফুল হয়ে যাবে, আর বাইটে পারিনি। গোটা জিরে, তেজপাতা, হাতটা সরাই নাও। বন্ধুরা গরম মশলা বাইটে নিচ্ছি, দিয়ে দিচ্ছি। দেখেছো বন্ধুরা, তাই দিচ্ছি, তাই একটার তেল নাই, গোটা সব গলে গেছে। রান্না এই যে হাঁসের মাংস রান্না হয়ে গেছে বন্ধুরা, এই দেখো রান্না হয়ে গেছে, হাঁসের মাংস রান্না হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব, ভালো লাগবে কি ভালো করেই রান্না করছি, ভালোই লাগবে সবার। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবা প্লিজ। অবশ্যই যাদের কাছে যাচ্ছে অবশ্যই একটু সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।